আমি কোন কাজ করবো না করবো সেটা আমার ব্যাপার, তুমি আমার কোনো কাজ করে দাও না।
হুম হুম জমিদার,
হ্যাঁ আমি জমিদারি, যেটুকুনি করি আমি একা করি, আমার কেউ হেল্প করে দেয় না।
তোর তো মুখ চলে কেন রে? এবার যখন আমার আজ চলবে না তখন টের পাবি নি। আস্তে আস্তে একটা কাজ করা ধর, খাটের পরেই উঠে খা, খাটের পরেই। যদি বলিস কেন তো,
কেন বলো?
কয়দিন ধরে দেখছি তুই এই জায়গায় বসে সোফার পরে বসে খাওয়া ছাড়া কি তোর কোনো আর গতি নেই?
নিচে এরকম ধুলোবালি, এর মধ্যে কি করে খাবো? হুম, খাটে তো বসছি না, বসি সোফার পরে, সামনের পরে জায়গা আছে সেরকম।
কারণ নিচে ধুলাবালি খাওয়া তা কেন ওই সামসেটে পরে খাওয়া যায় না? আমি কয়দিন ধরে দেখছি এই সোফার পরে তুই খাওয়া শুরু করেছিস। ওর থেকে কাজ কর,
ভালো হয়েছে, আগে এখানে টাইলস লাগাও, ধুলোবালি হবে না, তারপর ওখানে বসে খাবো, বুঝলে?
টাইলস, টাইলস টাইলস।
হ্যাঁ টাইলস মানে?
মানুষ মাটির বাড়িতে দেখে কত পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচে বসে খায়, আমার টাইলস।
আরে তা আমি কি তোমার খাটে বসে খাচ্ছি? সোফায় বসে খাওয়া যাবে না? হুম,
রান্না বান্না করিয়ে নিয়ে কনে সোফার পরে কনে খাটের পরে, এই সমস্ত অলক্ষীর কাজ। আর তোরে সেই জিনিসটা আমি তোরে কতবার বুঝাবো?
আমি জানি কোনটা অলক্ষ্মী আর কোনটা অলক্ষ্মীর কাজ।
তাহলে জানিস যখন তাহলে সোফার পরে বসে খা দেয় না।
খাটের খাটের পরে খাওয়াটা উচিত না, ঠিক আছে?
না, আমার সাথে কথাবার্তা ঠিক করে বলবি,
আমি একটু খেতে বসেছি, তাও যদি তুমি আমার সাথে ঝগড়া করতে আসো তাহলে কিরম লাগে বলো?
গেদাস না অত।
কি গেছে না, কি গেছে না, তুমি সবসময় আমার পিছনে লাগো কেন?
তা দোষটা কার?
খেতে বসে নিজে তো খেয়ে দিয়ে আরামসে বসে থাকো।
তোর যাচ্ছিস কেন? যাচ্ছিস কেন?
নিজে তো সুপার পরে বসে রয়েছে, তাতে কোনো দোষ নেই। নিজে তো সুপার পরে খাও, তখন দোষ নেই, আমি খেলে দোষ।
আমি কি খাই? হ্যাঁ, আমি মাছ মাংস কখনো সোফার পরে খাইছি দেখছিস?
কোথায় থাকো তুমি? খাও না, খাও না, আমি নিজে গালের তুলে খাওয়াই তোমারে।
এই বাড়ি, এই বাড়ি, এই তাতে খাটে পরে উঠিয়ে খাওয়া ভালো, এই বাড়ি এইরকম বাড়ি।
হুম, এই বাড়ি ওই বাড়ি ওই বাড়ি নকশা মারো। হুম, আমি কোন কাজ করবো না করবো সেটা আমার ব্যাপার, তুমি আমার কোনো কাজ করে দাও না।
হুম হুম জমিদার,
হ্যাঁ আমি জমিদারি, যেটুকুনি করি আমি একা করি, আমার কেউ হেল্প করে দেয় না।
তোর তো মুখ চলে কেন রে? এবার যখন আমার আজ চলবে না তখন টের পাবি নি। তোর তো মুখ চলে কেন?
চালাও তুমি, চালাও তুমি, খেয়ে না খেয়ে তুমি আমার পিছনে লাগতে আসবে, আমি কিছু বললি সেটা মুখ চলে গেল।
হ্যাঁ, দশ টাকার, দশ টাকার আগে সেটা বল।
আমার দোষ না, আমার যে দোষ হতো তাহলে আমি বলতাম, এটা আমার কোনো দোষ না।
হ্যাঁ, দোষ না? আচ্ছা, তুই তোর একটাই দোষ যে সোফার পরে শোনা খাতি নেই ভাত।
আমি বেশি করে খাবো, আমি জানি কোথায় খেতে হয় না হয়।
এইসব মেয়ে ছেলেরা কি করে আমি মানুষ করবো?
আবার মেয়ে ছেলে, আমি তোমার ঘরের বউ
তা মেয়ে ছেলে ছাড়া কি তোরে কি করবো? হ্যাঁ, তো ঘরের বউরে তোরে কি করে মানুষ করবো ক? তোর আমি বার
না, আমার তোমার মানুষ করতে হবে না, তুমি মানুষ হও।
ফালতু লোক, এ মার খাওয়া কথা কচ্ছে, এ মার খাবে না আজকে। আমি তোরে শুধু এটুকুনি বলতে চাচ্ছি, সোফার পরে খাটের পরে এগুলো খাবি না।
খাবো, কি করবা তুমি?
এ মার খাবে না আজকে, নির্ঘাত মার খাবে না।
তোমার ইচ্ছা হলে তুমি খাও, না হলে চলে যাও।
তোর সাথে সংসার সত্যি আমি বলে করে যাচ্ছি, অন্য কেউ যদি হতো অন্য কেউ তোর লাইফটা দূর করতে হতো বাড়িতে, ঠিক আছে?
করো কেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে এক ডায়লগ দাও কেন? করো কেন? আমিও চলে যেতাম।
হ্যাঁ, যা তো চলে যা, আমি তো করছি এখনই।
এতই দরকার, তত ইয়ে না।
তোর মার আমি ডাইরেক্ট করবো ফোন করে যে দেখো মা, এই এই ব্যাপার, কি সোফার পরে কিটা খায়, সোফার পরে কেন খাবে?
কি বলবা মারে? মারে কি বলবা? কি মা বাবা কোথায় আসছে মধ্যে দিয়ে? হুম, বলতে বলতে কি বলো টের পাও না?
নে ভাই, তোর সাথে কথা বলা মানে কি জানিস তো ভাই, ঝগড়া বাঁধিয়ে যাওয়া। তোরে আমি যে জিনিসটা ভালো,
তো বলো কেন? আমি খাচ্ছি খেতে বসে, তুমি রোজ রোজ দেখি আমার পিছনে লাগো কেন? তুমি আমার ঝগড়া করতে লাগো কেন?
এটা মাছ নিয়ে খিটা, এই মাছ নিয়ে খিটা বসে খাটে পরে আগে সেই কথা কয়।
আমি বলেছি না, আমি জানি কোথায় কি করতে হয় না হয়।
হ্যাঁ
আমি তো খাটের পরে বসিনি, আমি জানি ওটা ছুতে হয় না, ওটার ওটার পরে আসতে টোকাটা নিতে হয় না। আমি তো সেখানে গেছি, আমি গেছি ওখানে।
ঠিক আছে ভাই, এই আমার অন্যায় হয়েছে, তুই এদের ঠাকুরঘর ওখানে, এই যে সোফা, এই যে খাটের পরে মাছ মাংস, মাছ মাংস নিয়ে আ কতটা দূরে, আর কোনো জায়গা নেই, বাইরে সানসেট নেই, সেনে খাতি পারিস না,
হ্যাঁ সেটাই জানি। তাহলে ওখানে কত কতটা দূরে? তোমার যে লঙ্কা কামালাম দেখলে?
খা তুই মর, না কিছু না কয়ে মানে একে আমি আর কিছু কব না, খা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।